ব্যারাকপুর আদর্শপল্লী এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত তৃণমূল নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Adarshapalli এলাকায় বর্ষবরণ ও তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শনিবার আয়োজিত হল রক্তদান শিবির। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস এবং পঞ্চায়েত সদস্য রাখি দাস বিশ্বাসের উদ্যোগে এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পঞ্চায়েত সদস্য। এই রক্তদান শিবিরে পঁয়তাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
থেকে একটা টিফিনেরও খরচা করা। এক বোতল রক্ত নিতে প্রায় এক হাজার সবচেয়ে বেশি অভিনন্দন জানাবো, কারণ তারা যদি না আসতেন বা যারা রক্ত দিচ্ছেন তারা যদি রক্ত না দিতেন, তাহলে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত।
বড়বাবু বলরাম সরকার এবং সেক্রেটারি বিপ্লব বিকাশ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.